দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছি ফুলের রাজধানী খ্যাত যশোর সদর উপজেলার লেবুতলা ইউনিয়নের নিসর্গধন্য তেজরোল গ্রামে। এখানে মাইফার্মার ভেজাল মুক্ত খাঁটি খেজুরের পাতালি এবং ঝোলা গুড় উৎপাদন প্রক্রিয়াটি আপনাদের সরাসরি দেখাতে। চলুন দেখে আসি গুড় উৎপাদনের পুরো প্রক্রিয়াটি।
ঢাকা থেকে একশো তিরাশি কিলোমিটার পশ্চিম দক্ষিণে এলে যশোর, আর যশোর সদরের দেড় কিলোমিটার পশ্চিমে লেবুতলা ইউনিয়নের নিসর্গধন্য এই তেজরুল গ্রাম। তেজরুল গ্রামের পথের ধারে, ক্ষেতের আইলে, পুকুর পাড়ে, বাড়ির আঙিনায় শোভা বিলায় যশোরী ঐতিহ্যের প্রতীকী মধুবৃক্ষ খেজুর গাছ। bangladesh এ খেজুর গাছ বেশি জন্মায় যশোর, ফরিদপুর, মাদারীপুর, কুষ্টিয়া, রাজশাহী, নাটোর, বরিশাল ও খুলনায়। জেলা হিসেবে যশোর আছে প্রথম তিনে। ফসলের মাঠ জুড়ে সর্ষে ফুলের হলুদ বন্যা মানেই উত্তরী হাওয়ায় বৈধব্যের চাদর উড়িয়ে হাজির হওয়া হিমহিম ঠান্ডার শীত ঋতু। এই শীত মৌসুমেই রসবতী হয় খেজুর গাছেরা। এ অঞ্চলের বহুল প্রচলিত প্রবাদ, যশোরের যশ খেজুরের রস। গাছ তোলা, চাঁচ দেয়া এবং রসের ঠিলা ঝোলানোর কাজ এখানকার গাছিরা সাধারণত করেন দুপুর থেকে বিকাল এই সময়টায়। গাছে গাছে ঝুলছে আগের দিন বিকালে পেতে রাখা মাটির ঠিলা। সেসবে রাতভর ফোঁটায় ফোঁটায় জমেছে অমৃত। কুয়াশামাখা ভোর সকালে গাছিদেরই প্রথম দেখা মেলে শীতার্ত গ্রামের পথ প্রান্তরে। খেজুর গাছ থেকে গাছিদের রস সংগ্রহের এই আয়োজন শুরু দিনের আলো ফোটার আগে।
গেরস্থ বাড়িতে সাত সকালে খেজুরের রস মূলত আসে গুড় বানানোর জন্য। আয়তাকার চুলায় বসানো তাফাল বা জালাহাড়ি নামের টিনের পাত্রে গুড় তৈরির কারিগররা একের পর এক ঠিলার রস ঢালেন জাল দেওয়ার জন্য। রস জাল দেওয়ার বিশেষ ধরনের এই চুলাকে স্থানীয়রা কেউ বলেন আখা, কেউ বলেন বাইন। একসাথে আখার ধোঁয়া আর রসের বাষ্প উদ্গীরণের এমন দৃশ্য শীত সকালে চোখে পড়ে যশোরের প্রায় প্রতিটি গ্রামে। জাল হতে হতে সাদা সাদা গাদ জমে রসে। জমে ওঠা গাদ বা বর্জ্যের ফেনা সরানো হয় উড়কিমালা দিয়ে ছেঁকে। আখার আঁচে রস সাধারণত জাল দেয়া হয় আড়াই থেকে সাড়ে তিন ঘন্টা এক টানা। রস শুধু জাল দিলে চলে না, উড়কিমালা দিয়ে নাড়তে হয় ঘন ঘন। দানা বাঁধার পাশাপাশি রসের রংটাও খোলে ঘন ঘন নাড়লে। ঘন হয়ে আসা রস পরখ করলে বোঝা যায় জমাট বাঁধার উপযোগী হয়েছে কিনা। জাল দেয়া রস কাঙ্ক্ষিত মাত্রায় ঘন হলে আখা থেকে তাফাল নামিয়ে ছাঁকা হয় আরেক প্রস্থ। খানিকটা ঘন রস আলাদা করে নিয়ে ঝাঁকি নামের খেজুর লাঠি দিয়ে ঘষে ঘষে সাদা ক্রিম বানানোকে গুড়ের কারিগররা বলেন বীজ মারা। এই বীজ মারার উপর গুড়ের দানা বাঁধার মান ও ধরন নির্ভর করে।
বীজবিহীন ঘনরসের মধ্যে বীজ মারা রস ঢালার পর আরেক প্রস্থ নাড়লে দানা বাঁধতে শুরু করে গুড়। বীজ মারা ঝোলা গুড় পলিথিন মোড়ানো ছাঁচে নির্দিষ্ট সময় রাখলে তৈরি হয় জমাট বাঁধা পাটালি গুড়, আর মাটির ভাঁড়ে ভরলে তৈরি হয় দানাদার সাধারণ গুড়। এই পাটালিসহ যশোর জেলায় প্রতি বছর গুড় তৈরি হয় প্রায় তিপ্পান্ন লাখ কেজি। স্থানীয় চাহিদা মিটিয়ে যশোরের বেশিরভাগ গুড় পাইকারদের মাধ্যমে চালান হয় দেশের নানা জায়গায়। দেশের বাইরেও কদর আছে এখানকার গুড়ের। খেজুর গুড়ের জন্য যশোর জনপদের খ্যাতি প্রাচীনকাল থেকে। হাটবাজার হয়ে এ জনপদের সুস্বাদু খেজুর গুড় দেশ জুড়ে ঐতিহ্যের স্বাদ বিলায় ঘরে ঘরে, জনে জনে। এজন্যই যশোর জেলার যথাযথ ব্র্যান্ড স্লোগান, নানা রঙের ফুলের মেলা, খেজুর গুড়ে যশোর জেলা।
প্রান্তিক গাছিদের উৎপাদিত যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড় এখন রেজিস্টার্ড প্যাকেটে প্যাকেজিং করে বাজারজাতের দায়িত্ব পালন করছে শুধুমাত্র মাই ফার্মার। bangladesh এর অমৃতখ্যাত যশোরের ঐতিহ্যবাহী শতভাগ ফ্রেশ গুড় দেশ ও প্রবাস থেকে অর্ডার করতে ইনবক্স করুন অথবা বিস্তারিত জানতে কল করুন zero one seven one three six six nine three seven five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিজিট করুন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash my farmer B D. My farmer, আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।